ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ,
আপনার নামটা কি ভাই?
আমার নাম সুমন, মোহাম্মদ আব্দুল সুমন,
ও, দেশের বাড়ি কোন জায়গায়?
রাজশাহী।
রাজশাহী। এখানে কতদিন ধরে আসা আছে?
এখানে আমি আগে এসে স্বর্ণকারের কাজ করতাম, এখন মাঠের ক্ষেতের কাজ করি।
আচ্ছা
ধান, পাট, পেঁয়াজ, রসুন, বাদাম, ভুট্টা, মসুরি, কালাই হচ্ছে। মানে আপনার দশ বিঘা জমি আছে, দশ দিন কাজ করলাম, আপনার পাড়া প্রতিবেশী করে দিলাম, বললেন টাকা দেন, খাওয়া দেন, আমি কাজে
আচ্ছা, বউ বাচ্চা নাই?
বাচ্চা একজন আছে, বিয়ে করাইছি, বড় হয়ে গেছে।
এখানে খাওয়া দাওয়া কিভাবে করে?
খাওয়া দাওয়া কামাই করি, হোটেলে খাই, আবার দরবারও তো পাই।
এই মহাস্থান, এই মহাস্থান করে কতদিন আসা আছে?
আমি দিন গনি না তো, বছরও গনি না। আমি কি বেতন খাই?
আচ্ছা, ঠিক। এই পোশাকটা গোসল টোসল করেনি?
গোসল করেছি।
আপনি কোন তরিকার লোক?
আমি মুসলমান তরিকায়,
নামাজ টামাজ পড়া হয় না?
আমার তরিকা আল্লাহ রসুলের।
হ্যাঁ,
হ্যাঁ,
গাঁজা টাজা খাওয়ান
গাঁজা টাজা তো বলা যায় না, এটা তাজা, ওটা হারামজাদার কথা। এটা সিদ্ধ যে ফুল জিনিস, ফুল পবিত্র, কি প্রেম ভালোবাসা পবিত্র। আপনার ভালোবাসেছে আপনার বাপ মা বলে আপনি আসছেন দুনিয়ার উপর, না ভালোবাসলে কি আসতেন?
না?
এদিকে যার এদিকে ঠাঙ্গা তো আগে আপনার মা আপনার বাবার গোড়া তো কোনোদিন আসতো না, আর আপনিও হইতেন না কেন? ভালোবাসার লাগে কিন্তু আসছি আপনি আমি সবাই।
আচ্ছা,
একটা শরীর এমনিতে হয় না, পরে তখন হয় শালি ভাত দিতে পারলো না, এই যার বেটা তো কাপড় দেয় না, এ তখন লাগে। কিন্তু আসলে কি এটি আসে, এটি পরে, আগে কি হয় ভালোবাসা, সৃষ্টিকর্তা পাঠায়। আমরা খারাপটা হাতে উপার্জন করি, কেউ ভালোটা করতে আসে। কোয়ান আর কি করবেন?
খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া করেছি, তোবারক খেয়েছি বাবা।
আজকে থাকা হয় কোথায়?
মাঝারতে থাকে
দেশের বাড়ি যাবে না?
যেতাম, কিন্তু শরীর সুস্থ থাকলে, টাকা পয়সা থাকলে চলে গেলাম। তিনশো টাকা লাগে গাড়ি ভাড়া।
নাম কি আপনি?
আমার নামই তো সুমন বললাম।
এই এদিকে আসবে ভাই। ব্যাগে কি? ব্যাগে
ব্যাগে জামা কাপড় কাচ্চি আছে।
অন্য কিছু আছে নাকি?
হ্যাঁ না, অন্য কিছু থাকলে আপনি দেখেন, অন্য কিছু কি ওটা, অন্য কিছুটা এটা কি
অন্য কিছু আছে নাকি? মাজারে মসজিদে নামাজ পড়ো না?
নামাজ পড়তে যায় না, কিন্তু এমনি আবাদত করি বাইরে, বাইরে থেকে নামাজ পড়ি, বাইরে থেকে নামাজ পড়ে খতম শরীফ পড়ে, একবার খতম শরীফ পড়লে তিনবার পুরো কোরআন শরীফের সব পাওয়া যায়, নেকি পাওয়া যায়।
কিভাবে ইবাদত করে?
তাহলে আমি মাওলাকে এখানে যদি উপর থেকে পাই, তাহলে আমি ঘরের ভিতরে যাবো কেন, বাইরে যদি দিই।
আপনি কোন তরিকার লোক?
আমি যে মুসলমান তরিক,
কোন ধর্ম পালন করেন?
মুসলমান ধর্ম পালন করি,
ধর্মের নাম কি?
ধর্মের নামই তো মুসলমান। ইসলাম মানে তো শান্তি, শান্তির ধর্ম পালন করি, অশান্তির না।
সাত দিন ধর্ম পালন করতে গেলে গেলা তাহলে নামাজ পড়তে হবে।
হ্যাঁ, নামাজ কি আমাকে একলাই পড়া লাগবো? আপনাকে তো কইলামই।
নামাজ নামাজ কিভাবে পড়ে? আল্লাহ কলমা জানেন আপনি?
হ্যাঁ,
একটা কলমা কোন তো, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
সূরা কোন তো, সূরা ফাতিহা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সুন্দর, আলহামদুলিল্লাহ,
আমিন।
ভালো লাগলো,
এতক্ষণে বিশ্বাস হয়েছে আপনার, দেখা পড়ে গেলেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এতক্ষণ ধরে যে ভাইয়ের কাছ থেকে কিছু সাক্ষাৎকার নিলাম, তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।